জিব্রাইল যাও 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 গো জিব্রাইল রে যাও যাও নবীর কাছে যাও গো জিব্রাইল রব্বুল আলমিন বলেছ গোলাম সন শোনো আমি রব তোমাদেরকে কত ভালোবাসি ও বান্দা ভুলে যাও না আমি রব তোমাদেরকে কত ভালোবাসি জানো ও বান্দা যখন শেষ দায় পড়ে যাবে আমি রব তোমার ভালোবাসা উত্তীর্ণ হয়ে যাবো কণ্ঠ কার প্রতিটা কণ্ঠে একজন করে হাতিয়ে নিয়ে আসবেন তাইলে সামনের দিকে অগ্রসর হব কথা কন ঠিক কিনা এবার দেখেন তো দেখি আর একজন আলেমের কণ্ঠে আমি শোনাচ্ছি আপনারা রেডি থাকেন সৌরজ ন দিয়া আপন সোয়া ওই পাই গ সৌরজ ন দিয়ন সুআ ওই পাই গুনিয়া আজব কবি সব হবি দু আজ বুচি যে কবি সব কবি মদিনা যলাম মদিনা দেখতে পারলাম না আমি আর সহত এত দূরে রই শুদুই সলম জনয় মদিনা যইতে পার নাম না দেখতে পারলাম না কণ্ঠটাকার লীলা হে তেগবীর লীলা হে আর আমার কলিজা টুকরা মুফতি আমির হামজার ভাইয়ের একটা কি ডায়লগ দেব হবে হবে এজ এ মহাজমপুর আমি একদিন মাহাফিলে যাচ্ছি একজন চাচাকে আমি ডাক দা বললাম চাসা এদিকে আসেন কাহজর কোথায় যাবেন কই মাহাফিলে যাব চাসা এদিকে আসলেন আসার পরে চাসাকে আমি চাষার রিক্সাতে উঠলাম ওঠার পরে দেখি চাসার রিক্সা চালাতে পারতেছে না মানে পেট টেল চলতেছে না এ কত বললে কথা চাচাকে আমি ডাক দা বললাম চাসা কি ব্যাপার কই শরীর মনে হয় ভালো না পরের দিন আমি মাহফিল ফিল শেষ করে আবার ওই রাস্তা দিয়ে ব্যাক হয়ে যাচ্ছি সাসাকে দেখি মোটা মোটা দুটা মমতাজ মারকে মহিলাকে নিয়ে জোরে কালিয়ে যাচ্ছে বলে আমি সাসাকে বললাম ভাই চাস দাঁড়ান আপনি হাসতেছেন বলছেন ওই ঝাঁসা আমাকে ডাক দেওয়ালে হজর কী আমি চিকন চাখন মানুষ আমার দাঁড়িয়ে নেই বাসা হজর আপনি আমাকে নিয়ে গতকালকে কালকে চালাতে পাঁচ দিলেন না আর আজকে দেখি মোটা মোটা মহিলাকে নিয়ে জোরে চালিয়ে যাচ্ছেন কামটা কি রিক্সাওয়ালা ডাকটা বলতেছে হোজুর কি বলবা দুঃখের কথা মোটা মোটা মহিলা দেখলে আমার মাথা ঠিক থাকে না শুভ আনাল্লাহ এনাউজ কথা কন্ঠটা এরপরে কার শোনাবো বলে আপনার ছেলে লিল্লাহ ওনার ছেলে আমার ভাইস এক শত টাকা আবারও হাতিয়ে দিয়েছে হুজুর রাখেন আল্লাহ একবার কান না কেন এরপরে বাজান ভাইয়া একটু অপেক্ষা করেন আস্তে আস্তে হবে কথা কন ঠিক কিনা মেশিন তো একটাই মেশিন কয়টা একটাই এখন আপনারাকে যদি সব আজ দিয়ে দি আর একদিন তো আপনারা দাওয়াত দিবেন না কথা কখন ঠিক কিনা দাওয়াত দিবেন তো ইনশাল্লাহ এই যে এখানে আমার ভিজিটিং কার্ড আছে ইনশাল্লাহ নিয়ে যাবেন আচ্ছা দেখেন তো দেখি এই লোকটাকে চিনা যায় নাকি আমি কিন্তু ওনার কণ্ঠে একটু আগে আলোচনা করেছি দিব টানটা দিব মুসলমান ভাইরা রে আমার কোনো দিকে কোনো নজর নাই মুসলমান বাবা কেন কেন আপনি আল্লাহ হইবেন না আরে মুসলমান ভাইরা আরে মুসলমান বন্ধুরি কেন আপনি আল্লাহ ওয়ালা হইবেন না কেন কোরআন পড়নে ওয়ালা হইবেন না কোরআনকে যারা ভালোবাসবে আল্লাহর জান্নাতে তারা যেতে পারবে চিৎকার মেরে বলেন না আল্লাহ আকবার মুসলমান ভাইরা চলবে চলবে এবার দেখেন তো এই কণ্ঠটা চেনা যায় কিনা উনি কিন্তু আমাদের মাছ থেকে বিদায় নিয়ে চলে গেছে কি ক্যামেরাম্যান বেশি হাসি দেওয়া যাবে না ও কালকে আবার এডিট করে ছাড়ে দিবেন ও হবে না দেখে শুনে ছাড়ে ছাড়েন কথাকার নাকি আচ্ছা এবার দেখেন তো আমাদের মাঝ থেকে একজন কলিজা টুকরা প্রিয় মোফাসির বিদায় নিয়ে চলে গেছে দেখেন তো একজন ভালো একজন দিন বিদায় নিয়ে চলে গেছে তিনার আর কণ্ঠটা চিনতে পারেন কি না কিন্তু হাদিয়া রেডি রাখবেন এই কণ্ঠটা ইংশা আল্লাহ হুবু হু বোনার শোনার চেষ্টা করব ইংশা জিব্রাইল যাও যাও নবীর কাছে যাও গো জিব্রাইল জিব্রাইল রে যাও যাও নবীর কাছে যাও জীব্রাইল নবী গো আপনার দাঁত ভাঙা ব্যথা কেমন গনবি বোলবানী নবী গো আপনার আপনা দাঁত ভাঙা ব্যথা কেমন গনবি বোলবানী নবিটা আগ দেব্রাল রে আমার দাঁত ভাঙা কথা জি গাইলি রে জিব্রাই আমার পাপি উম্মতের কথা জিগাইলি না দয়াল নী পেমের সবি আহারাজবে নাহাজ গধে হাইরে দয়ালেমারসবি আহারাজবে নাহাজ গধে লিল্লাহ দেখি কি বাজান হইছে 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 বাজান কি আপনারা কি খুশি এই যে একজন ভাই আর একশো টাকা করছে দান। আর একজন আল্লাহ হকবার কন্যাকে সবাই এরকম করে দিলে তো আলহামদুলিল্লাহ এতগুলা হাদিয়ে পাওয়া যাবে তাইলে তো আমি এতক্ষণ ধরে খামো খাই ওয়াশ করলাম এগুলা শুনাইলি তো পকেট ভরে যেত কথা কন ঠিক কি না কি মুফতি সাহেব ঠিক আছেনি হ্যাঁ দেখছেন দেখছেন আবার পিছন থেকে মোশাব্বা লাগাইতেছে কাহুজুর মাদ্রা কোন কায়দায় মারতেছে গাড়ির ড্রাইভার তিন হাজার টাকা গাড়ি নিয়ে আইছি এ তো মাথায় নষ্ট ক্যামেরাম্যানের দেড় হাজার গেল কত সাড়ে চার হাজার টাকা এখন কমটি কত দিবার চাইছে আল্লাহ জানে বুঝছি তো মারতেছে সাড়ে চার হাজার যদি ওদের পিছনে যায় বউরা কি খাওয়াবো এ কথা কেন এখন আমার বাজানেরা তাহলে আপনারা কি খুশি বাজান আল্লা মাাই তুমি মরনি শহীদ হয়েছ তুমি এটাই জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি চিৎকার ঠেকি না আল্লা মাশাই তুমি মরনি শহীদ হয়েছ তুমি এটাই জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি কারাগারে কাটালে 13টি বছর বাতিল কে পেছে তোমায় দেখে থরথর এই আওয়াজ হবে না ঠিক কি রে মুসলমান কারাগারে কাটালেম 13টি বছর বাতিল কে পেছে তোমাই দেখে থরথর তুমি যে ছিলে মোদের নয়ন মুনি শহীদ হয়েছ তুমি এটাই জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি আল্লাহ মাসাইদি তুমি মরণি শহীদ হয়েছ তুমি এটাই জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি ইস্তেকভার পড়ে নাস্তা ফিরুল্লাহ রব্বি মিং কুল্লি দাম্বি মত